TRUMP যেটি চেয়েছিলেন সেটিও যেন বাস্তবায়িত হতে যাচ্ছে। ট্রাম্পের নীতিকে সামনে রেখে One Big Beautiful Bill Act হাউসে পাশ হয়েছে। আর এই বিল পাশ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা, যেখানে SNAP বা ফুড স্ট্যাম্পের উপর আঘাত আসবে এমনটি মনে করছেন বিশ্লেষকরা। হ্যালো, আমি শাহ আহমেদ, আর আপনারা আমাকে দেখছেন AWAAZBD অফিসিয়াল চ্যানেলে। গত কয়েকদিন আগে মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভস সামান্য ব্যবধানে পাশ করেছে একটি বিস্তৃত ও বহুল আলোচিত বিল, যেখানে One Big Beautiful Bill Act, যেটি বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মূল নীতি এজেন্ডার একটি বড় অংশ। এই বিলের সবচেয়ে বেশি যে আলোচনা সমালোচনা হচ্ছে এবং নজর কেড়েছে বলা হচ্ছে, সেটি হচ্ছে SNAP, Supplemental Nutrition Assistance Program বা খাদ্য সহায়তা কর্মসূচি, যেখানে ব্যাপক সংস্কারের প্রস্তাবনা দেওয়া হয়েছে। বিলটির দৈর্ঘ্য এক হাজার পৃষ্ঠারও বেশি এবং এটি সাম্প্রতিক বছরগুলোর মধ্যে SNAP প্রোগ্রামে সবচেয়ে বড় পরিবর্তন আনতে চলছে, যার মধ্যে রয়েছে কাজের বাধ্যবাধকতা, পরিবারের জন্য সীমিত ছাড়। যেসব অঙ্গরাজ্য এই যে আর্থিক সহায়তা পেয়ে থাকে সেটা কিন্তু এখন ফেডারেল আর দিতে চাচ্ছে না, সেখানে ওই স্টেটগুলোকেও অন্তর্ভুক্ত করতে চাচ্ছে। ফেডারেল এই ডলারগুলো দেবে না স্ন্যাপে, যেন স্টেট সেই ফান্ডিংটা করে। কেন এই বিল গুরুত্বপূর্ণ? বর্তমানে SNAP বা ফুড স্ট্যাম্প হিসেবে যেটি সবচেয়ে বেশি পরিচিত কর্মসূচি প্রতি মাসে চার কোটি বেশি আমেরিকানকে খাবার কেনার জন্য আর্থিক সহায়তা দিয়ে থাকে। যদি এই প্রস্তাবিত সংস্কার পাশ হয়ে যায়, তাহলে কার্যত লাখ লাখ মানুষ এই সহায়তা থেকে বঞ্চিত হতে পারেন। এবং বলা হচ্ছে যে এই প্রস্তাবনায় এটি ফেডারেল ব্যয় কমিয়ে দশ বছরে two hundred sixty seven billion dollar, যেটি হচ্ছে দুইশো সাতষট্টি বিলিয়ন ডলার সাশ্রয় করবে। বিলটির যে মূল দিকগুলো, সেখানে বলা হচ্ছে যে বাড়তি কাজের বাধ্যবাধকতা, এখানে একটি আছে যে চৌয়ান্ন বছর পর্যন্ত, ফিফটি ফোর ইয়ার্স বয়স পর্যন্ত সক্ষম যারা আছেন প্রাপ্তবয়স্কদের জন্য কাজের বাধ্যবাধকতা থাকছে, তবে আগে ছিল সেটি চৌষট্টি বছর। যেসব অভিভাবকদের সন্তান সাত বছরের নিচে, শুধু তারাই এই নিয়ম থেকে অব্যাহতি পাবেন, যেটি আগে ছিল আঠারো বছরের নিচে। উদাহরণস্বরূপ বলতে পারি যে যারা SNAP নিয়ে থাকেন, ফুড স্ট্যাম্প বেনিফিট নিয়ে থাকেন, তাদেরকে আঠারো বছর পর্যন্ত দেওয়া হয়ে থাকে। তবে এই বিল যদি পাশ হয়, তাহলে সেইখানে সাত বছর পর্যন্ত একজন না কাজ করেও সেটি পাবেন। যদি সাত বছরের ঊর্ধ্বে হয়ে যায় তার সন্তানের, তাহলে তাকেও কাজ করতে হবে SNAP পাওয়ার জন্য। বর্তমানে SNAP সুবিধার অর্থ ফেডারেল সরকার দিয়ে থাকে। তবে এই বিল অনুসারে টোয়েন্টি টোয়েন্টি এইট থেকে, মানে দুই হাজার আঠাশ সাল থেকে অঙ্গরাজ্যগুলোকেও খাদ্য সহায়তা ও প্রশাসনিক ব্যয় বহনের অংশ নিতে হবে। ধারণা করা হচ্ছে যে এটি যদি পাশ হয়ে যায়, তাহলে অনেক স্টেটে বাজেট সংকটের মধ্যে পড়বে। এটিতে পরিবর্তন আনতে ডোনাল্ড TRUMP ডেফিনেটলি চাপ দিবেন এবং সেখানে একটি ভয়াবহ অবস্থাও তৈরি হতে পারে। Center on Budget and Policy Priorities জানিয়েছে যে রাজ্যগুলো বা স্টেটগুলো অতিরিক্ত এই ব্যয় সামলাতে পারবে না। দুই হাজার চব্বিশ অর্থ বছরে চল্লিশটি স্টেটে যে ট্যাক্স হ্রাস পেয়েছে এবং অনেক স্টেটে দীর্ঘমেয়াদী বাজেটের ঘাটতির মুখোমুখি এখন অবস্থান, এ নিয়ে একটি ক্রাইসিসের মধ্যে পড়বে স্টেটগুলো। স্ন্যাপের মাধ্যমে কিন্তু অনেকেই বিনামূল্যে খাবার, স্কুল মিল পেত, তবে এটির প্রভাব পড়তে যাচ্ছে স্কুলে। এই পরিবর্তনের ফলে অনেক শিশু আর এই সুবিধা পাবে না। আরবান ইনস্টিটিউট জানিয়েছে, প্রায় দুই কোটির কাছাকাছি শিক্ষার্থী এখন কমিউনিটি এলিজিবিলিটি প্রভিশনের আওতায় স্কুলে বিনামূল্যে খাবার পায়, কিন্তু স্ন্যাপের পরিবর্তনের কারণে এসব স্কুল অতিরিক্ত খরচের মুখে পড়তে পারে, যা তাদের সিইপি সুবিধা অব্যাহত রাখাকে কঠিন করে তুলবে। এ বিষয়ে হাউস স্পিকার মাইক জনসন বলেন, আজ আমরা এমন একটি আইন পাশ করেছি যা প্রজন্মের পর প্রজন্ম ধরে আমেরিকাকে রূপান্তরিত করবে। এটি ব্যয় কমাবে, পরিবার ও ব্যবসার জন্য কর কমাবে, সীমান্ত সুরক্ষিত করবে এবং সরকারের কার্যকারিতা বাড়াবে। ডোনাল্ড TRUMP সাংবাদিকদের বলেন, আমরা যেসব কাটছাট করছি তাতে সবার জন্য আরও বেশি খাবার নিশ্চিত হবে, কারণ খাবারের দাম অনেক কমে যাচ্ছে। সবশেষে আমি যেটা বলতে চাচ্ছি বা ধারণা করা হচ্ছে, স্ন্যাপের মতো একটি গুরুত্বপূর্ণ খাদ্য সহায়তা প্রোগ্রামে এই ধরনের ব্যাপক পরিবর্তন কোটি কোটি আমেরিকানদের জীবন সরাসরিভাবে প্রভাব ফেলবে এবং কাজের নিয়ম যে কঠিন হওয়া, রাজ্যগুলোকে অতিরিক্ত দায়ভার দেওয়া ও স্কুলে শিশুদের খাবার প্রাপ্তির সুযোগ সীমিত হওয়া, সব মিলিয়ে এই বিল ঘিরে দেশ জুড়ে বিতর্ক তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, বিলটি কি আদৌ পাশ করতে পারবে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং অবশ্যই AWAAZBD-র official channel TikTok, Facebook and ইউটিউবে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন।